হ্যালো বন্ধুরা ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম আশা করি সবাই ভালো আছো এবং সবার পরীক্ষা অনেক ভালো হচ্ছে এই ভিডিওটিতে আমি হাফ ইয়ারলি সোমার্টিভ অ্যাসেসমেন্ট দু বিষয় ইংলিশ ক্লাস এইট এর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এখান থেকে তোমরা ধারণা পাবে তোমাদের পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কেমনভাবে লিখতে হবে তাহলে চলো দেরি না করে আলোচনাটি শুরু করা যাক প্রথমে রয়েছে অ্যাক্টিভিটি অন রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড প্যারাফেস ইট অর্থাৎ নিচের লেখাটি পড়ে লেখাটিকে প্যারাফেস করতে হবে চলো তাহলে লেখাটি পড়ে নিই ওয়ান্স আপন এ টাইম এ ডাভ অ্যান্ড এ বার্ট ওয়ার এ ভেরি গুডস ফ্রেন্ড একদা এক সময় এক ঘুঘু এবং বাদুর খুব ভালো বন্ধু ছিল ওয়ান ডে দ্য টু ফ্রেন্ডস ডিসাইডেড টু সেট আউট অন এ জার্নি তারা একদিন একটি যাত্রার সিদ্ধান্ত নিল দে ফ্লো ওভার দ্য রিভার্স অ্যান্ড হিলস অ্যান্ড কাম টু এ বিগ জঙ্গল তারা বিভিন্ন নদী নালা পাহাড় পর্বতের উপর দিয়ে একটা বড় জঙ্গলে আসলো দ্য ফ্রেন্ডস আই আর ভেরি টায়ার্ড তারা খুব ক্লান্ত ছিল দে নিডেড টু সিট ডাউন অ্যান্ড টেক এ রেস্ট তাদের বসার এবং বিশ্রাম নেওয়ার প্রয়োজন ছিল সুন নাইট ফল অ্যান্ড ইট ডার্ক অল অ্যারাউন্ড দ্রুতই রাত হয়ে গেল এবং চারিদিকে অন্ধকার হয়ে গেল এ স্টোম রোজ ইট স্টার্টেড টু রেইন হ্যাভেলি হঠাৎই খুব জোরে বৃষ্টি শুরু হলো দ্য ডাবভ অ্যান্ড দ্য বার্ট স্টার্টেড টু লুক ফর এ শেল্টার তারা একটা আশ্রয়ের জন্য খোঁজাখুঁজি শুরু করলো তাহলে এই প্যাসেজটা আমাদেরকে প্যারাফেস করতে হবে তাহলে চলো উত্তরটি দেখে নিই অনস দেয়ার লিভ এ ডাভ অ্যান্ড এ বার্ট হু ওয়ার ভেরি ক্লোজ ফ্রেন্ডস অন ডে দ্য টু ফ্রেন্ডস প্ল্যান্ট অফ সিটিং আউট অন এ ট্যুর অ্যাকর্ডিংলি following over the rivers and hills they come to a gigantic jungle as both the friends were very weary they needed to sit down to take a rest it was getting murky all around very soon because of the night falling suddenly a storm rose and it started to rain cats and dogs সো দ্য ডভ অ্যান্ড দ্য বার্ট স্টার্টেড টু লুক ফর এসলম আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এরপরে চলে আসি অ্যাক্টিভিটি টু জাহিদ মিট হিজ মিটস হিজ ক্লাস টিচার মিস্টার শাকিনা ইন এ শপিং মল দ্য স্পিসেস অফ জাহিদ টিচার ইন দ্য কনভারসেশন আর গিভেন বিলো রিড দেম কেয়ারফুলি টু রাইট হিজ ওন স্পিসেস আফটার হিস টিচার্স স্পিসেস রিমেম্বার জাহিদ ইজ টকিং টু সামন হু হোল্ডস ইন ইন্সট্রুমেন্টাল পাওয়ার কমপ্লিট দ্য কনভার্সেশন মেন্টিং এ ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার এখানে তোমাদের কনভার্সেশনটি দেওয়া রয়েছে শূন্য স্থানগুলো পূরণ করতে হবে এগুলো আমি আর না পড়ে সরাসরি উত্তরে চলে গেলাম জাহিদ হ্যালো ম্যাম Miss, Mrs Shakina Hey Zahid how are you Zahid I am fine ma'am I hope you are also fine Mrs Shakina I am fine too shopping for the winter i guess Zahid yes ma'am Mrs Shakina me too are you with your parents Zahid no ma'am আই অ্যাম উইথ মাই আঙ্কেল মিসেস শাকিনা গিভ মাই রিগার্ডস টু ইউর প্যারেন্টস জাহিদ অফকোর্স ম্যাম মিসেস শাকিনা উইল এনজয় ইয়োর শপিং জাইদ থ্যাংক ইউ ম্যাম ইউ টু এনজয় ইউর শপিং মিসেস শাকিনা সি ইউ লেটার জাইদ থ্যাংক ইউ ম্যাম তোমরা এভাবে তোমাদের লেখাটি সম্পূর্ণ করতে পারো এরপরে চলে আসি সর্বশেষ অ্যাক্টিভিটি তিনে রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড সামারাইজ ইট অর্থাৎ নিচের লেখাটি পড়ে তোমাকে সামারি তৈরি করতে হবে অর্থাৎ লেখার গুরুত্বপূর্ণ লাইনগুলো বা উপসংহার হিসেবে লিখতে হবে তাহলে চলো দেখে নিই ওয়ান শুড মেক রিডিং এ হ্যাবিট থ্রু আউট ওয়ানস লাইফ উই মে লার্ন ফ্রম ইলুমিনেটেড অ্যান্ড বি গাইডেড বাই গুড টেক্সট দেয়ার ইজ নো বেটার কম্পেনিয়ন দেন এ গুড বুক রিডিং ইজ ইজেনশিয়াল বিকস ইট ইজ হেল্পফুল আওয়ার ওভারঅল ওয়েলবিং ওয়ান্স উই বিগিন রিডিং এ হোল নিউ ইউনিভার্স ওপেন্স আপ টু আস সো দ্য হ্যাট রিডিং ইজ ওয়ান অফ দ্য বেস্ট কোয়ালিটিস দ্যাট এ পারসন ক্যান প্রসেস রিডিং বুকস ডেভেলপস পজিটিভিটি ইন আস ইট হেল্প আস রিলিপ স্টেস বাই গিবিং আস অ্যান্ড অপিমিস্টিক অ্যাপ্রোচ এনিথিং ইন লাইফ উই গেট মোটিভেশন বাই স্টার্ডিং দ্য বায়োগ্রাফিক্স অফ সাকসেসফুল পিপল অ্যান্ড আর ইন্সপায়ার টু হার্ড ওয়ার্ক Thus reading in, is necessary as it helps in the growth and development of an individual. Reading is also an art, a habit of reading books, books, imaginations, fantasies and creativity in us. Children are filled with immense. curiosity টু নো অ্যাবাউট এভরিথিং গুড রিডিং হ্যাবিটস must included ফ্রম এ young এজ দিস হ্যাবিট মেক দ্য চিলড্রেন আন্ডারস্ট্যান্ড দ্য world অ্যারাউন্ড দেম ইন এ বিট ওয়ে নট টু মেনশন চিলড্রেন এনজয় রিডিং অ্যান্ড লিসেনিং টু স্টোরিজ তোমরা প্যাসেসটি থেকে বুঝতে পেরেছ এখানে বই পড়ার অভ্যাস সম্পর্কে বলা হয়েছে তাহলে চলো প্যাসেসটির কিছু ছাড় অংশ অর্থাৎ সামারি আকারে লেখা যাক The passage deals with the importance of the habit of reading. Reading is an art and should be formed as a habit. Reading develops imagination, fantasies and creativity. Good books are the best friend to a reader because they guide, illuminate and help to reduce stress and create positivity in a reader. Again, reading opens the realm of নলেজ before এ রিডার দ্য হ্যাবিট of রিডিং হেল্পস এ চাইল্ড টু comprehend দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড ইন এ বেটার ওয়ে সো one শুড ফ্রম দ্য হ্যাবিট of রিডিং বুকস ফ্রম অনস চাইল্ডহুড আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি এ পর্যন্ত ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ নমুনা নির্দেশনা নিয়ে আলোচনা করা হবে তাই সেগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে